বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালা আছইন। আমরা ছোটবেলা বাংলাদেশর গ্রাম অঞ্চলো আমরা দেখছি পঞ্চায়েতি বিচার অইতো, প্রত্যেক গ্রামো পঞ্চায়েত আছলা, যে তারা গ্রামের কোনো বিষয় আশয় অইলে তারা এটা দেখিয়া দিতা, কোর্ট কাছারি তারার কম অইতো। তো পঞ্চায়েতি একটা বিচার আমার মনো পড়ে যে গুরুতর কোনো মানে বড় অপরাধ যেরা করতো, এরা ধরা পড়লে কোনো সময় তারা সাজা দিতা, গলার মধ্যে জুতা পরাইয়া আর পুরা গ্রাম তারারে চক্কর লাগানি অইতো, মানষে দেখতা, তারার একটা এই অসম্মানী করা অইতো। সিমিলারলি কেউর কেউর মাথা মুন্ডানি অইতো, আবার ওটাও করতা, মানষে দেখতা আর তারারে মানে অসম্মানী করা অইতো, ইনসাল্ট করা অইতো। তো আমরা যখন হজ করাত আই অথবা উমরা করাত আই, তো আমরা একবারে সর্বশেষ একটা কাজ থাকে, আমরা মাথা মুন্ডাই, আমরা মাথা শেভ করি। এটার পিছে আসলে রহস্যটা কিতা? তো আমরা উস্তাদ অকলর কাছ থাকি যেটা শিখছি, এটা আপনার সাথে শেয়ার করবো। যদি আমরা ডিপলি থিঙ্কিং করি না আর লেসন নেই না, তাহলে এটা শুধুমাত্র একটা অ্যাক্ট অইব, আর এটা থাকি আমরা কোনো বেনিফিটেড অইতাম না। তো মাথা মুন্ডাইলে আপনে আল্লাহ পাকের সামনে সত্যিকার অর্থে আপনে এটা অ্যাকসেপ্ট করা যায় না, ইয়েস, আমি আসলে গিলটি, আমি অপরাধী, আপনার সামনে মাথা নত করলাম, আমার মাথা মুন্ডাইলাম, মানুষরে দেখতে দিলাম, আমি আমারে ইয়া করলাম, আপনার অপরাধে যেলা, অপরাধ করলে যেলা অপরাধী অকলতরে সাজা দেওয়া হয়, আমি তদ্রূপ আমি লাঞ্ছিত হইলাম আপনার সামনে। আর ওই যে সারা গ্রাম চক্কর দেওয়া হইতো, আপনার মাথা শেভ করানির পরে আপনে যেন সোসাইটির মধ্যে আটরা, আপনে দেখাইরা মানুষরে, "Look, I am really nothing." মানুষের সাথেও আপনি নাথিং। আর মানুষের সাথে যদি আপনি সামথিং হয়ে যান, তাহলে আপনার আসলে কারেক্ট আন্ডারস্ট্যান্ডিং হইছে না, আমার কারেক্ট আন্ডারস্ট্যান্ডিং হইছে না। কারণ প্রাইম এক্সাম্পল হইল, ও যে মিস্টার ইবলিস আছিল, তখন আল্লাহর সাথে তার সম্পর্ক ঠিকই আছিল, আল্লাহর সাথে সে নতই আছিল, তার ইবাদত আল্লাহর সাথে সত্যিকার অর্থেই আছিল, যার কারণে আল্লাহ তারে এক আসমান থেকে আরক আসমানও তারে মর্যাদা দিছলা। আল্লাহর সাথে তার সমস্যা আছিল না। সমস্যাটা হইছে ওই যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে, ওখানেই হে তারে সামথিং মনে করছিল। সিমিলারলি এক্স্যাক্টলি সেম থিং, আপনার আর আমার আশেপাশে আদম অকল আছইন, এরার সাথে আসলে যদি আপনি সামথিং হয়ে যান, I know better, who are you, আল্লাহর সাথে আমার সম্পর্ক ঠিক আছে, নমাজ আমি ভালো করলাম, উমরা আমি ভালো কইরা আইছি, হজও করলাম, জাকাতও দিলাম, রোজাও রাখলাম। তো আমার ব্যবসার মাঝে I know better than you, হ্যাঁ, আমার marketing I know better than you, আমার অর্গানাইজেশন চালাইতে গেলে I know better than you. এই ধরনের যদি আদমের সাথে আপনার এই অ্যাটিটিউড থাকে, then you have not understood the pure. তার মানে হইল যে আপনি আসলে সত্যিকার অর্থে মাথা আপনি যে মুন্ডাইছেন, আপনারা যেন আপনি লাঞ্ছিত করছেন, এটা আসলে সত্যিকার অর্থে আপনি আর আমি বুঝছি না। এটা বুঝতে হইব শুধুমাত্র আল্লাহর সাথে না, ইয়েস, আল্লাহর সাথে আপনি বড় হওয়া, আপনি প্রাইড যদি আপনার থাকে, অহংকার থাকে, আল্লাহর কোনো ক্ষতি হইতো না, ঠিক আছে? আল্লাহর কোনো ক্ষতি মানুষে করতে পারত না, কেউ করতে পারতো না, আল্লাহ সৃষ্টিকর্তা। তো আল্লাহর সাথে নত হতেই হবে, আল্লাহর সাথে তো সামনে তো নত হতেই হবে। কিন্তু ইয়েস, এখানেও ট্রেনিং করানি হইল, এখানেও লেসন দেওয়া হইল যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে দেয়ারি ইবলিসে যে অ্যাটিটিউড দেখাইছিল, আপনারে আমারে ও ট্রেনিং দেওয়া হইল যে নো, আপনিও যদি ইবলিসের খাসলত আপনার কাছে থাকে যে আল্লাহ আপনার লগে আমি ঠিক আছি, আপনার সাথে ঠিক আছি, আমি আদম আমার আশেপাশে যারা আছে এরার লগে তো আসলে I can do anything. No, this is where you gonna go wrong, this is where I'm gonna go wrong. তো এটা আমরা বুঝতে হইব, এটা থেকে আমরা শিক্ষা নিতে হইব। আর সত্যিকার অর্থে আমরা আসলে নথিং, আমরা মানুষের সামনেও আমরা নথিং, আল্লাহর সামনেও নথিং। ভালো থাকুক, আল্লাহ হাফিজ।